নমস্কার বন্ধুরা, Sadhana kitchen with village ফুডে আপনাদের স্বাগত জানাই। আজ তৈরি করব বিভিন্ন রকমের সবজি দিয়ে একটা রেসিপি। এই রেসিপিটা আমি মায়াপুরের মঠে গিয়ে খেয়েছিলাম। আসুন রেসিপিটা তৈরি করে নিই। এখানে নিয়ে নিয়েছি ফুলকপি, আলু, গাজর আর বিন। আসুন রেসিপিটা তৈরি করে নিই। গ্যাসের উপর কড়াইটা চাপিয়ে দিয়েছি, এখন দিয়ে দেব রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার ফুলকপিগুলো আমি ভেজে নেব। অল্প করে একটু লবণ দিয়ে দেব। ফুলকপিটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি গাজর আর আলুটাকে একসাথে ভেজে নেব। আলু আর গাজরটাকে একটু হালকা করে ভেজে নেব, একই সাথে ভেজে নেব। সবজিগুলোকে ভেজে নিয়েছি, এখন আমি সবজিগুলো সব তুলে নেব। এবার আমি পনিরগুলো ভেজে নেব। পনিরটাকে আমি ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব।
বন্ধুরা, যে তেলটা ছিল তার মধ্যেই আমি লবঙ্গ আর দারচিনি ফড়ং দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিয়েছি আদা বাটা আর শুকনো লঙ্কা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। আমার ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো, যার জন্যে আমি দেখাতে পারিনি। এখানে আমি দিয়ে দিচ্ছি বাদাম বাটা, এখানে আমি চিনে বাদাম বাটা দিয়ে দিচ্ছি। এখানে জল দিয়ে দেবো এর ভেতরে, ভালো করে একটু কষিয়ে নেব। দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি সব সবজিগুলো এর ভেতরে দিয়ে দেব। সবজিগুলোকে একটুখানি কষিয়ে নিতে হবে। দেখুন সবজিগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, সবজি থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এর ভেতরে আমি দিয়ে দেব জল। ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব কিছু মটরশুঁটি, দিয়ে দেব স্বাদ মতো লবণ, অল্প পরিমাণে হলুদ। যারা এই রেসিপিটাকে সাদা সাদা রান্না করতে চান তারা সাদা সাদা রান্না করতে পারেন। এখানে আমি একটু হলুদ হলুদই রান্নাটা করছি। এবার একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দেব, কিছু সময় ঢাকা দিয়ে রান্না করে নেব। ঢাকনাটা আবার তুলে নেব। সবজিগুলো খুব ভালো করে গলে গেছে। যে পনিরগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো এর ভেতরে দিয়ে দেব। ভালো করে একটু মিশিয়ে নিতে হবে।
এর ভেতরে দিয়ে দেব টক দই। এখানে আমি দু চামচ টক দই দিয়ে দিয়েছি। টক দইটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এর ভেতরে আমি দিয়ে দেব দু চামচ আমুল দুধকে আমি গুলে নিয়েছিলাম সেটা। এখানে আমি এক চামচ চিনি দিয়ে দেব। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে বিভিন্ন রকমের সবজি দিয়ে এই রেসিপিটা। আপনারা একবার তৈরি করে খেয়ে দেখুন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন। এই রেসিপিটা কিন্তু আমি মায়াপুরে একটা হোটেলে খেয়েছিলাম। একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। সবজিটা আমার রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। বন্ধুরা, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।